রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবো।
কি করছিস এখানে বল, কি বলবি? মিথ্যে কথা বললি কেন? ফোন কাটলি?
না রাখা কিছু কথা সময়ে।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি এসেছি শুভের সাথে ঘুরতে। কি তোমরা এটাই তো ভাবছো? না, একদমই না। তো আজকে আমি করতে চলেছি ইরফানের ওপরে একটা PRANK. তো মানে সুবীর হচ্ছে কি ইরফানেরই ফ্রেন্ড। তো আজকে ওকে নিয়ে এসেছি শুধু প্র্যাঙ্কের জন্য। আর কারণ ইরফান বলছে কোনো ছেলের সাথে তুমি ভিডিও বানাবা না, কোনো ছেলের সাথে ভিডিও বানানো তোমার যাবে না। তো ওই জন্যই আজকে ওরই ফ্রেন্ডকে নিয়ে এসেছি ওকে না বলে এই ক্যাফে। তো আজকে আমরা এখানে এসেছি, একটা PRANK করবো, আমরা সবাই মিলে প্ল্যান করে একটা PRANK করবো, ঠিক আছে? তো এখন ফোন করবে, দিয়ে বলবে যে জিমকে দেখলাম তোর বন্ধুর সাথে এসছে একটা ক্যাফে। তো ও তো জানে না, তো যাই ফোন কর।
দেখো ওকে এমন,
মারও খেতে পারি, আমি তো মার খাবো শিওর।
ফোন কর।
তো গাইস ওকে আমি এখন এমন এমন কথা বলবো যে ও এক মিনিটে এখানে চলে আসবে। তো চলো চলো কল।
আর ওর বাড়ির কাছেই এসছে, ঠিক আছে?
তো গাইস এখন ইরফানকে কল করা হোক, দেখা যাক ও কোথায় আছে।
ধরলে হয়।
হ্যালো,
বল।
কোথায়?
বাড়িতে রয়েছি কেন?
আরে একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
জিম কোনে?
জিম বাড়ি?
বাড়িতে?
হ্যাঁ, কেন?
আরে আমি এক জায়গায় কাজে এসেছিলাম, সিন্দ্রানি ওকে দেখলাম ক্যাফেতে।
কেন? কোন ক্যাফে?
আরে একটা ছেলের সাথে তাও।
কার দেখেছিস তুই না জিম নাকি ওখানে?
আরে সত্যি তুই মানে আমি মানে ক্যাফের বাইরে দাঁড়িয়েছিলাম, তা দেখলাম ওদের দুজনকে।
কোন ক্যাফে? কোন ক্যাফে?
আরে ওই সিন্দ্রানি বাজারের পাশেই।
জিম না তাহলে অন্য কেউ, কেন ও না বলে,
আরে জিমে আমি দেখেছি, আমি ওকে চিনি না এতদিন তোকে দেখি।
আরে ও না বলে আসবে না। আমি তো সকালে বললো
তুই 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 ওকে ফোন করে দেখ।
ফোন তো আমি একটু আগে কথা বললাম, আমার না বলে যায় না তো।
তা আমি কি ভুল দেখলাম? আমি ওই যে এখন ওই যে আমি ওই যে দাঁড়ায় হয়েছে দেখা যাচ্ছে ওই জায়গা থেকে।
সিনানি
হ্যাঁ
এখন আছে? তাহলে আমি যাবো।
বল, আমাকে ওরা দেখতে পাইনি।
হ্যাঁ।
আগে তুই দেখ ও জিম কি এত
আরে মানে ওরা আমাকে দেখে না, আমি দেখতে পারিছি।
যাবো কি আমি?
হ্যাঁ আয়, তোর বিশ্বাস না হলে তুই দেখে যা। আমি তোর সঙ্গে ইয়ার্কি করছি, আমি মনে হয় তোর সাথে ইয়ার্কি করছি।
আর যদি জিম না থাকে
এইসব বিষয় নিয়ে কেউ ইয়ার্কি করে?
ঠিক আছে আমি যাচ্ছি দাঁড়া। আর জিম না হলে তো ভাঙবো আমি, দেখ। জিম না হলে তো ভাঙবো আমি, দেখ।
হ্যাঁ ঠিক আছে আয়।
ঠিক আছে যাচ্ছি।
তো গাইস ইরফানকে কল করা গেছে, যদি জিম না থাকে আমার ভেঙে দেবে বললো, জিম না থাকে আমার ভেঙে দেবে বললো।
তো গাইস যাই হোক, ও মনে হচ্ছে আসছে আসছে ওর ওখান থেকে ওর বাড়ি বেশি দূর না।
হ্যাঁ আসছে।
তো যাই হোক আসুক। ও এখন ফোন করেছে আমাকে।
গাইস গাইস ইরফান আবার কল করেছে, কে দেখা যাক কি বলে।
আমি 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 তুলবো না, তুলবো না, কেটে দেবো কেটে দেবো কেটে দেবো।
তুই তোল তুই তোল তুই তুলিস। হ্যাঁ একবার কেটে দেবে যাতে
গাইস
আর
মানে সত্যি সত্যি মনে হয় আর কি কিছু একটা।
কেটে দিয়েছি গাইস। আবার করেছে না, না ধরবো না, কেটে দেবো।
ধর ধর ধর, আর ধর ধর ধর,
আর একবার কেটে দে।
হ্যাঁ
এবার ধরতে হবে না ও।
এবার কলটা ধরে বলবি যে কেন আমার কাছে ফোন করছিস কেন বারবার?
হ্যাঁ এবার ধর, যদি করে এবার ধরবো। আমি তুমি করি না কে।
কি হলো গাইস, কলই করছে না আর।
না আমি ডাইরেক্ট চলে আসতেও পারে, ঠিক নেই, ঠিক করে বস।
তো গাইস আবার কল করেছে।
এবার ধরো, এবার ধরো। হ্যালো হ্যালো, হ্যাঁ
হ্যালো হ্যালো,
কি হয়েছে? এত বারবার ফোন করার কি আছে? কি
আমি কি লোকের কাছে ফোন করছি? কোথায় রয়েছো তুমি তাই বলো।
তা এত একবার তো কেটে দিলাম, তাহলে এতবার ফোন করার কি আছে?
কোথায় আছো সেটা বলছি আমি।
একটা কাজে এসেছি,
ঠিক আছে,
এত আমি বলতে পারবো না,
অত বলতে পারো না কেন? আমি কে তুমি বলতে পারবো না?
তুমি যে হয় আমি এখন বলতে পারবো না, সব কিছু তোমাকে বলতে হবে?
আমি তো তোমার Boyfriend না? আমি তোমার Boyfriend, তো আমাকে আমার সাথে শেয়ার করো না, তুমি কার সাথে শেয়ার করো? কোথায় আছো তাই বলো, সত্যি বলো।
আমি বলতে পারবো না, রাখো তো, আমার ভালো লাগছে না। একটা কাজে এসে তাও করতে দেবে না।
তো গাইস
ভীষণ কাজে এসেছি আমি এখন, তো কাজটা করে নিই, দেখি ও চলে আসতে পারে। এমন যা আমি বুংলা বলেছি, বিশ্বাস করে এর মানে।
আবার ধর ধর দেখ কি বলে।
আবার ফোন করছি, ধরবো?
হ্যাঁ
কি হয়েছে কি হয়েছে?
হ্যালো, কি কল কাটছো কেন? বল, ঠিক আছে, তোমার কোথায় আছো?
আর কার রাখো তো, আমার ভালো লাগছে না, তোমাকে এত কৈফিয়ত দেবো কেন আমি?
কি আর কি বলো কেন বলতে?
ইয়ার কি আমি মারছি না,
আরে কোথায় আছে সেটা বলতে কি আছে তোমার? বললে মিটে গেল।
আমি আছি একটা একটা জায়গায় আছি, আমি বলতে পারবো না, রাখো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কল করেছিলিস?
কল করলাম কেটে দিচ্ছে, বলছো ও কি সত্যি আছে ওখানে?
হ্যাঁ তুই আয় না, তারপরে দেখতে পারবি, আয়, আমি বাইরে দাঁড়াইছি, আয়।
তো কল ওরম কাটার কি আছে বল তুই?
তা ও বুঝিস না, ঘুরতে এসছে, কেটে দেবে না না বলে,
দাঁড়া আমি যাচ্ছি, ওর হচ্ছে।
তাড়াতাড়ি আয়।
এই ক্যামেরাটা লুকোতে হবে তাড়াতাড়ি, না তো বুঝে ফেলে দেবে।
হ্যাঁ কারণ ও ওদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না আসতে থেকে।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ একটু ক্যামেরাটা তাড়াতাড়ি লুকো, চলো
চলো গাইস,
চলো আসো তুমি, আসো তাড়াতাড়ি। আমাদের তো গাইস, তো কেমন লাগছে তোমার এসে বলো? ভালো লাগছে?
ভালো, অনেকদিন অপেক্ষা করেছিলাম আসবো বলে।
আচ্ছা আচ্ছা,
কি করছিস তোরা এখানে? তুই না ব্যাংকে গেছিলি? এই তুই না ব্যাংকে গেছিলি? বল বল, ব্যাংকে গেছিলি না তুই? শোন শোন, এখানে ফোন করে কি বললি তুই? ব্যাংকে গেছিলি? সত্যি কথা বল আগে।
ভেতরে আসো,
আর ভাই তুই, তোর সাথে, তুই তো আমার বন্ধু। হ্যাঁ তুই তো আমার বন্ধু।
ভেতরে আসো না,
দাঁড়া দাঁড়া, চুপ কর। তুই তো আমার বন্ধু।
আর ভেতরে আসো।
ভাই বলবো তোকে এখন।
শোন, এই শোন শোন এই শোন,
तू तो गया बेटे।
তুই জানিস না? তুই জানিস না আমার? বল, তুই জানিস না?
কিন্তু ভাই দেখ, গায়ে হাত তুলিস না, গায়ে হাত
কি কি ভাই কি বল?
এই বসো না, এরকম করে এরকম করে
বয় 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 বয়
কতদিনের পরিচয় থেকে যায় মনে।
তুলিস না বয়।
সত্যি গেছিলাম।
রিলেশন এই জন্য গেছিস তুই বল? রিলেশন
ভাই ফ্রেন্ড হয়, ফ্রেন্ড হয়,
চুল ছাড়ো, চুল ছাড়ো।
ফ্রেন্ড তোর এরকম তুই ছাড়বো কি রে? কি করছিস এখানে বল? কি বলবি? মিথ্যে কথা বলবি না। কি করছিস তুই আমাকে বলতে পারছিস? এই করে বেড়াস তুই? বল, মিথ্যে কথা কেন বলবি? তোর মা কই আজকে?
দেখ অনেক হয়েছে কিন্তু বলছি, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক
কি বলছিস তুই? কি বলছিস তুই? কি বলছিস তুই? কি বলছিস তুই?
সে কি দেখতে পেয়েও পায় না নাকি?
দেখো এত গরম, মাথা গরম করো না, দাঁড়াও এসে বসো,
তোর মাথা গরম, দেখ তোর কি হয়। কি হয়েছে বল?
এখানে আসো বসো।
এই করে বেড়াস তুই? এটা বল, এই করে বেড়াস কি?
কি করলাম?
রিলেশনে কেন তুই? রিলেশনে কেন গেলি তুই?
ও তো ও তো ফ্রেন্ড,
কিসের ফ্রেন্ড?
ফ্রেন্ড হয় ভাই, ফ্রেন্ড হয়। শোন আমার কথাটা ঠিক করে শোন
তো তোর আমি একদিন নিয়ে গেছি, চুপ কর চুপ কর, তোকে আমি একদিন নিয়ে গেছি তালতলায়, ঠিক আছে?
ওটা তো তোমার তো বন্ধু,
এইটুকু মানে গোপনে কত কিছু হয়ে গেল। হ্যাঁ, আমার জানাতে পারতিস ভাই। তুই কি করছিস জানিস কি?
তুমি জানো।
এক কথা দেখ আবার।
ভাই, তুই এখনো ভুল ভাবছিস না বয়, তুই আমার কথাটা শোন বয়, তুই বয়
কিসের ভুল? কিসের ভুল?
হাত ছাড়ো
তোর মা কই, দিদি কই আজকে বল? আর তুই তো কাউকে বলেও আসিস নি।
না, আসিনি, ঠিক করেছি আমি এসছি, আমার ইচ্ছে হয়েছে।
ব্যাংকে এসছিস না তুই? ব্যাংকে এসছিস?
হ্যাঁ এই এসছিলাম, তারপরে এখানে এসেছি।
কই ব্যাংক? কোথায় ব্যাংক?
ওর সাথে দেখা হয়েছে, বন্ধু তো সিন্দ্রানি।
কোন জায়গায় গেছিস? কোন জায়গায় দেখা হয়েছে? সিনানি কোথায় এখানে? এটা কোথায় এসেছিস তুই বল? কি করতে এসেছিস এখানে?
এই এখানে এসছিলাম,
জানাবি না একবার? জানাবি না?
বয়।
বল, এখানে বল। তুই যে এই কাজটা করছিস ঠিক করছিস?
দেখ
কি করলাম?
কি করিস নি কোনটা তুই?
আচ্ছা ওর গা গায়ে হাতটা ছেড়ে কথা বল,
কেন তোর
হাতটা ছেড়ে দাও।
ছেড়ে কথা বল, আমার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড হয়,
তোর কথায় হাত ছাড়বো আমি? আমার গার্লফ্রেন্ড নয়, আমার গার্লফ্রেন্ড নয়। বল, কি বলবি তুই?
তোকে কিছু বলার নেই ভাই।
ও খারাপ কি বললো?
কি খারাপ বলবি?
হাত ছাড়ো
কেন তোর হাত ধরতে পারি না আমি?
আচ্ছা
না।
এক খাওয়া দেবো দেখ। কেন হাত ধরবো না বল? তোর মার কাছে বলবো?
ভাই ফ্রেন্ড হয়, দেখা হয়েছিল বাজারে তাই আসলাম।
কিসের দেখা? তাই এখানে আসতে হবে তো? রাস্তায় কথা বলে বাড়ি যেতে পারিস নি? বল। ওর দিকে তাকাচ্ছিস না, ওর দিকে তাকাচ্ছিস না, এদিকে তাকা, ওর দিকে তাকাচ্ছিস না, এদিকে তাকা। তোর সাথে আমি কথা বলছি, ও না। কি কই ব্যাংকের বই দেখা তো। আর তুই ভাই শোন, তো কি শুনবো তোর কথা?
বসো, শোনো আগে, আমাদের কাছ থেকে শোনো, আমাদের কাছ থেকে শোনো আগে।
হ্যাঁ বল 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 বল।
এসেছিলাম আমি এখানে সিন্দ্রানি, তো তারপরে ওর সাথে দেখো লোক আমি তো চিনি তাই না, তোমার তুমি নিয়ে গেছিলে।
হ্যাঁ এসছি। হ্যাঁ হুম, সে যাই হোক, হ্যাঁ
তো তারপরে
তারপরে চলে এসছিস তুই। আর তোর দেখা হবে তুই ক্যাফে চলে আসবি?
তোমারই তো ফ্রেন্ড।
আমার ফ্রেন্ড যতই হোক তুই ফ্রেন্ড
ফ্রেন্ড হয় তো ভাই।
এই ধর ছাড়ো তো,
এক খাওয়া দেবো দেখ।
এ হাত ছাড়তে
বন্ধু হয়ে বন্ধুর পাশ
দেখ ভাই অনেক
বলো,
কি হয়েছে?
হচ্ছে কিন্তু, ওর
হাত ছাড়তে বলো,
বন্ধু হয়ে বন্ধুর পাশ দিতে হয়
হাতটা ছাড়, ওর হাতটা ছাড়।
হাত ছাড়,
কিসের জন্য?
দেখ তোকে আমি মুখ দেখাতে পারছি না ভাই,
তোর হাতটা সর এখান থেকে, সর, বস এখান থেকে। তোর হাতটা সর এখান থেকে, সর, সর এখান থেকে, সর, বস এখান থেকে। বেশি এ করবি না, ঠিক আছে? তোর সাথে মারা কোনো কথা নেই, এখানে বস।
শোন, গায়ে হাত তুলবে না বলছি বলে।
কি কি বস।
তুই তোকে আমি ভাই বলছি ঠিক আছে, তুই কিন্তু এখনো বলছি ওর হাতটা ছাড়।
তুই তো এখন কি কিসের ভাই? কিসের ভাই ছিলি, এখন আর নেই, ঠিক আছে?
তুমি হাত ছাড়ো।
কি রে এক খাওয়া দেখ কি হয়েছে, হ্যাঁ দেখ কি হয়েছে, হ্যাঁ দেখ কি হয়েছে, হ্যাঁ
लगा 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 प्यार का झटका, लगा लगा लगा।
সত্যি কথা বলতে এত আমার এত কথা বলার কিছু নেই। যাও এখান থেকে।
দেখ ভাই তোদের যদি সমস্যা হয় আমি চলে যাচ্ছি।
তুমি কেন যাবে? না তুমি কেন যাবে? গেলেও যাবে।
তুই যা এখান থেকে।
ও কেন যাবে? গেলে তুমি যাবে।
দেখ ও যদি আমাকে যেতে বলে আমি চলে যাব।
হ্যাঁ দিচ্ছি,
ও যাবে কেন?
ও যাবে, আমার দোকান তো আসবে না,
ও যাবে কেন? গেলে তুমি যাবে। আমি চাই না তোমার সাথে রিলেশনে থাকতে।
জানিস না তো?
না কেন এসছো তুমি এখানে?
যা এখান থেকে, তুই যা,
আগে এসছি আমি। যাও চলে যাও।
তুই যা এখান থেকে।
দেখ ও যখন দেখ ও যখন বলছে চলে যা, আমি বলছি তোর সাথে তোর সাথে আমার রাগ আসে না, চলে যা।
তুমি গায়ে হাত দিচ্ছ কেন? হ্যাঁ এগুলো পড়ে যাবে।
তুই তুই এখানে এসে ও বলছে তো চলে যেতে, তাই চলে যা, চলে যা।
এখান থেকে যাও,
তোর সাথে ও রিলেশন রাখতে চায় না, চলে যা।
এখান থেকে যাও, যাও এখান থেকে, ভালো লাগছে না, যাও।
চলে যাবো তো? আর আসবো না।
না দরকার নেই। তোমার লেগেছে?
শুধু লেগেছে দেখো এখানে।
দেখ, এই দেখ, দেখা দেখা দেখা, এদিকে দেখা। এ যদি আজকে না বলতাম তোকে চিনতে পারতাম না।
আমি তো অবাক হয়ে গেছি, আমি ওইখান থেকে দেখি কি ওরা দুজন বসে রয়েছে।
তাহলে তুই ছিলিস ভাই, তুই ওকে বলেছিস এসব, তুই ওকে বলেছিস এসব,
কি কি হয়েছে? চুপ করে থাকবে, তুই ওখানে বস, তোর সাথে কথা হচ্ছে না, ঠিক আছে? তুই ওখানে বস। দেখলি তো, তোকে চিনে নিলাম আমরা। কি ওইদিকে যাচ্ছিস কি জন্য? এদিকে শোন,
Bye bye.
ওইদিকে আসলি কেন তুই আবার?
তুই আবার আসলি কেন এখানে?
কি ওইদিকে যাচ্ছিস কেন আবার? এদিকে বসছিলি, এদিকে বস।
তো তুই চলে গেলি তাহলে আসলে কেন?
তাহলে তুই তুই বলেছিস, তাহলে তুই বলেছিস
আমি ওখানে ডেকে নিয়ে আসলাম।
হ্যাঁ তোরা
দেখ ভাই তুই এটা ঠিক করিস।
কি
তোরা তোরা ক্যাফেতে এসেছিস তা আমি বলবো না,
এমন একটা চড় দেবো না।
কি তুই আর মারবি কেন? ও তো ঠিকই বলেছে না, তোকে চিনতে পারতাম না আমি।
শোন তুই ওকে এইসব বলিস,
এই ভাই তুই বস, তুই বস এখানে, তুই বস, তোর সাথে কথা হচ্ছে না, তুই
তোমরা এই ঘুরে বেড়াবা ওর সাথে এই।
এই ওর সাথে কথা বলছে মানে?
তুই এখানে বসবি, বস, এদিকে আসবি। ওর কাছ থেকে এক বল দেখ না তুই
আর তুইও কিন্তু কাজটা ঠিক করলি না।
আমি ঠিক করি করে
ঠিক ঠিক ঠিক।
দেখ
এই তুই ওর মারছিস কেন? তুই মারছিস কেন? ও না বললাম
তুই কিন্তু এখনো বলছিস ওর গায়ে হাত তুলিস না।
কি হয়েছে?
কি হয়েছেটা মানে কি?
কি তো মারবো না কেন?
তুই বারবার ওকে মারছিস কেন?
কিসের জন্য মারবো না? রিলেশনে কি খেলা করতে আছে?
তোরা তো গায়ে পাচ্ছি কেন? হ্যাঁ
গায়ে তো বাঁধবেই, তুই কথা কম বলবি। তুই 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 সব
তোরা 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 ক্যাফেতে এসে এই
দেখো দেখো
সব নষ্ট করাস।
করছিস তাই
দেখো মেয়ের কি করেছে অবস্থা।
কি কি আবার মার খাবি তুই?
আর হাতটা ছাড়, হাতটা ছাড়।
হাত ছাড়ো না তুমি।
ও যখন বলছে তুই ধরে রয়েছিস কেন হাতটা?
আমি তো অবাক হয়ে গেছি। আমি জাস্ট ওই দিক দিয়ে আসছিলাম, দেখি কি এরা দুজন ই করছে, উনি দেখে নি।
শোন, তুই যে এরম, তুই যে এরম ক্যারেক্টার তোর না,
এই ইরফান,
আমাকে ডাকিস না সবার এখান থেকে। আমাকে ডাকিস না।
দেখ
তুমি তুমি কেউ না মানে প্রপোজ করলে কেউ না, প্রপোজ করলে কেউ না, প্রপোজ করলে কেন তাহলে?
আমাকে ডাকতে হবে আমার। এই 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 তোর গার্লফ্রেন্ড নিয়ে দেখ, তুই মার খাবে।
তো এই তুই
এই ও আমাকে প্রপোজ করেছে।
শোন, এই ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, বাদ দাও, সরো ওখান থেকে সরো।
দেখ বল
এই ইরফান,
দেখ তোকে কিন্তু
ইরফান,
বল
আমি লাস্ট বার বলছি, লাস্ট বার বলছি কিন্তু তোকে,
তুমি জানতে পারোনি কত।
এই ইরফান, এটা তাকাও তো, তাকাও।
কি বলছিস আমার?
সরে যা, সরে যা।
দেখ ইয়ার কি মারছে
তুমি কান্না করছো?
এখন এমনিও আমরা চলে যাবো।
তোর সাথে আমার ঝামেলা হবে কিন্তু, খুব মারামারি হবে বলছি বলে।
আমার সাথে তুই আর কি মারছে না। তুই ওর সাথে রিলেশন হয়েছিস, ওর সাথে রিলেশন হয়েছিস, ওর সাথে গেছিস তুই বাবা করেছিস তো।
কান্না করছো? কোথায় গেছি? ও আমাকে প্রপোজ করেছে? তুমি করেছো তো, ভিডিও রয়েছে, প্রমাণ রয়েছে।
কি বলবো আমি করি, আমার দরকার নেই, দরকার আমার দরকার না, আমার দরকার সবাই সবাই
এ চল তো বাড়ি চল, এ বাড়ি চল,
এক এক
ওকে মারছিস কেন? তুই ওর সাথে রিলেশন হয়েছিস?
হ্যাঁ ঠিক আছে, যা
কি
এ ছাড় ছাড় তুই ছাড়।
প্র্যাঙ্ক
আর কি মারছিস না?
যা যা।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
কিসের প্ল্যান?
এই প্র্যাঙ্ক হচ্ছে, শোন শোন শোন,
প্র্যাঙ্ক করছি। এই এই তোমাকে প্র্যাঙ্ক করছে না?
তুই সর এখান থেকে।
বল,
ও
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক। এখানে সেখানে
কিসের প্ল্যান এটা?
শোন, ভয় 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 ভয়
এই যে ইয়া করছে প্র্যাঙ্ক।
ওই দেখো, ওই দিক দেখো, ওই দিকে দেখো।
ভয় পেয়ে যাচ্ছে, ভয় ভয়।
ওই দেখ ক্যামেরা, আরে ওই দেখ ক্যামেরা।
ক্যামেরা ভাই চারিদিকে।
সর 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 সর।
এই এই না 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 না। তো গাইস আমাদের ইরফান দেখো, মুখ দেখো তোমার।
ভাই অনেক মেরেছিস, আর মারতে ও
এই ক্যামেরা বের করো, ক্যামেরা বের করো। সো গাইস,
এই সর।
তো গাইস ইরফানের মুখ দেখো গাইস।
লাল হয়ে গেছে।
আর আমাকে কি মারা
ও
ও
মেরেছে, এই বেরো। আমাকে যে কি মারা মেরেছে গাইস তোমরা না দেখলে বুঝতে পারবে না।
গাইস দেখলে তো কিভাবে মারলো, সিরিয়াসলি ও পুরো
গাইস ইরফান মারে।
সারাদিন আমি ওকে মারি, আজকে ওই শুধু আমাকে মেরেছে।
সিরিয়াস মুড হয়ে গেছে।
আমি মেরেছি আজকে।
তুমি চুপ কর, আবার মার খাবো।
আবার ভাত খাও তো,
ও
এ ভাই দেখ,
এই একটু দাও মুছতে।
সর সর
দাম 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 দাম
সর সর।
আরে আরে যদি ঘুরতে আসি তোমারই তো ফ্রেন্ড।
দাম দাম। আরে তুই ভাবিস কি করে, তুই ভাবিস কি করে আমি ওর সাথে রিলেশনে যাবো?
এগুলো কি বল, তুই বল কি
ও গাইস
আরে তুই এখনো তুই এখনো সিরিয়াস রয়েছিস, তুই এখনো সিরিয়াস রয়েছিস, তুই বুঝতে পারছিস না।
ভাববো আমি এখানে? আমি কি ভাববো এখানে বল? না ভাববো কি এখানে? তুই বল এখানে আমি ভাববো।
আরে
ওটাই ভাববা যেটা আমরা ভাবছিলাম।
তোর যে
আচ্ছা ভাই প্র্যাঙ্ক করছিল, ঠিক আছে, ভয় পাস না,
তোর আরো মারা দরকার ছিল। আরে
ভাই দেখ
আর তুই
এই কেমন করো
মার খেতে খেতে গরম লেগে গেছে এখন।
গাইস এই ফ্যান চালাও। তো গাইস যাই হোক, আমাদের ইরফানের মুখটা দেখো,
এই ইরফান কান্না করে দিয়েছিল, করে দিয়েছিল।
লাজে মালা এই এই তুমি আজকে ইরফান কিন্তু কান্না করে দিয়েছিল প্রায়, তাই আমাকে মেরেছে খুব। তো যাই হোক, ভালো লেগেছে, ভালো লেগেছে।
না।
বলতে পার বলতে পারছে না।
এক চড় মারবো তখন তো চড় মেরেই যাচ্ছে।
কিসের PRANK এগুলো?
না গাইজ যাই হোক, ইরফানের ওপরে প্র্যাঙ্কটা করেছি, তোমার খুব ভালো লেগেছে, আমি জানতাম ভালো লাগবে, তাই না? খুব ভালো লেগেছে আশা করি। জল খেয়ে
কেমন লাগলো?
কেমন লেগেছে গাইজ সবাই বল, তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাই না। জল খাবো,
ও এখনো ও এখনো বুঝতে পারছে না, ঠিক আছে।
গাইস আমার তো দারুণ লেগেছে, আমি বাইরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সেই মজা লাগছিল আমার।
তোর তো মজা লাগবেই।
নে ভাই এবার হাস, PRANK হচ্ছিল তো ক্যামেরা দেখ।
এবার একটু হেসে দাও না, তো আমার উপর সবাই রাগ করে থাকবে।
হাসি বেরোচ্ছে না।
তো গাইস তো গাইস দেখতেই পাচ্ছ ইরফানের উপরে প্র্যাঙ্কটা তাহলে।
Success.
Success.
তো গাইস কেমন লেগেছে বলো, কেমন লেগেছে বান্ধবী
কে বান্ধবী তোর?
তুমি? ঠিক আছে গাইস, তো যাই হোক প্র্যাঙ্কটা খুবই ভালো হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যদি পেজ থেকে দেখো ফলো করতে একদমই ভুলবে না। তো সবাইকে bye bye.
Tata, bye bye.